এক কাপ চিনির মধ্যে একটা ডিম দিয়ে কি যে একটা চমৎকার জিনিস আজ হতে চলেছে। হায় রে হায়, পৃথিবীর যত টেস্ট যেমন এর ভেতরেই এসে গেছে। দেখলেন তো কি বানিয়ে ফেললাম। এই রকম মানে একটা পিঠা যদি আপনারা একবার খেয়ে থাকেন, সত্যি বলতে বাধ্য হবেন যে পৃথিবীর যত টেস্ট মানে স্বাদ যেমন এই পিঠার ভেতরেই এসে গেছে। তাই তো দেখুন আমি কি করে করছি। এখানে আমি ওই বাটি দিয়ে এক বাটি থেকে একটু কম চিনি দিলাম আর তার মধ্যে একটা ডিম এভাবে ভেঙে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, যদি বেশি করে বানান তাহলে তো আপনারা এর থেকে বেশি চিনি দেবেন আর এর মধ্যে ডিমও দুটো দেবেন বা তিনটা দেবেন, এটা আপনাদের পরিমাণ মতো। এখানে এটা আমি চানার ডালের বেসন নিলাম, মটর ডালের বেসন নিলে হবে না কিন্তু, যে কোনো গ্রসারি শপ থেকে আপনারা চানার ডালের বেসনই আনতে হবে। আর এই বড় চামচটা দিয়ে আমি এখানে 3 চামচ চালের গুঁড়ো দিলাম। কর্নফ্লাওয়ার দিলেও হবে, তবে চালের গুঁড়োতে টেস্টটা বেশি আসবে। এখানে আমি এই শুকনো দুধের গুঁড়ো দিলাম, এখানে কিন্তু লিকুইড দুধ দিলে হবে না, এখানে দুধের গুঁড়ো দিতে হবে। আমি এই চামচটার পরিমাণে 2 চামচ আমি গুঁড়ো দুধ দিলাম একটা ডিমের ক্ষেত্রে। এখন আপনাদের যদি বাড়িতে ফ্যামিলি মেম্বার্সরা বেশি থাকে বা আপনার বেশি দিনের জন্য আপনি বানিয়ে স্টোর করে রাখতে চান তাহলে আপনি বেশি করে দেবেন। এখানে আমি ঘি দিলাম আধা চামচ। এখন যদি বেশি করে বানাতে চান, এটা কিন্তু অন্ততপক্ষে 1 মাস পর্যন্ত আপনারা নর্মাল অবস্থায় স্টোর করে রাখতে পারবেন। তখন কিন্তু কোনো কাচের বোতলে রাখতে হবে, তখন কিন্তু আপনারা ডিমও বেশি দিতে হবে, চিনিও বেশি দিতে হবে, মানে প্রত্যেকটা জিনিসই আপনারা পরিমাণে বেশি দিতে হবে। তবে প্রথম বানাতে গেলে অল্প দিয়েই বানিয়ে আপনারা বুঝে নেবেন, তারপরে বেশি বেশি করে বানিয়ে স্টোর করে রাখতে পারবেন বাচ্চাদের জন্য। দেখুন এই সব কিছু দিয়ে চালের গুঁড়ো, চানার ডালের বেসন আর ঘি আর দুধের গুঁড়ো আর একটা ডিম আর চিনি, সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মেখে দেখুন একটা বেটার বানিয়ে নিলাম। তা থেকে দেখুন লেচি কেটে কেটে নিচ্ছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, দেখবেন যদি ভালো করে না লক্ষ্য করা যায় তাহলে কিন্তু আপনাদের আমি যেরকমভাবে বানাচ্ছি এবং যেরকম আমি বানিয়ে দেখাবো সেই রকম নাও হতে পারে। তাই সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এক অদ্ভুত ধরনের টেস্ট, একদম নতুন, আর 100 ভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি যাকে খাওয়াবেন সেই কিন্তু বলবে যে তুমি সত্যিই আজ কিন্তু খুব ভালো একজন পাকা মানে রাঁধুনি যাকে বলে, মানে পিঠে পুলি যে কোনো রেসিপি সব কিছু বানানোর তুমি একদম বড় একজন শেফ হয়ে গেছো। এবং সে কিন্তু ঘুরে ঘুরেই আপনার এই সমস্ত পিঠা পুলি বা রান্না খেতে আপনার কাছে আসবে এবং আপনার এগুলি খুবই পছন্দ করবে। এই দেখুন আমি এইভাবে করছি, কিন্তু আসলে এটা এত ধরনের ফুলবে তাই এটা এরকম করে না করে একটু লেচির মতো করে করে একটু লম্বাটে করে করে যদি তেলে ভাজা হয় সেটাই ভালো হয়, একটু চ্যাপটা চ্যাপটা করে, কারণ এটা খুব বেশি ফুলে যায় আর পাতাগুলি কিন্তু থাকে না। কারণ আমি তো এটা নতুন বানিয়েছি, তাই নতুন অবস্থাতেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এজন্য তো বললাম যে এটার মতো টেস্ট আর কোনোদিন কোনো পিঠা খাইনি। আপনারা বিশ্বাস করে দেখবেন, আপনারা বানিয়ে দেখবেন যে এটা আপনি কি খাচ্ছেন। মনে হচ্ছে কি আপনি মালাইকে কোনো তেলে ভেজে খাচ্ছেন, মানে সর ভাজা নাকি, কিন্তু এটা আবার খুব মুচমুচে হবে, খুব মুচমুচে আর নরম নরম মুচমুচে, কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে, একদম বয়স্করাও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। দেখলেন তো? আর তো একটু ঘি দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি, তার জন্য এর থেকে একদম অরিজিনাল মানে মালাইয়ের গন্ধ আসছে, বা খোয়া ক্ষীর, হ্যাঁ খোয়া ক্ষীর, খোয়া ক্ষীর যদি এরকম করে মানে খোয়া ক্ষীরকে যদি এরকম কোনো কিছু দিয়ে ইয়ে করে বানানো হয় যেরকম টেস্ট লাগবে সেই রকম। দেখুন আমি এই করে করে বানাচ্ছি, কিন্তু এই ওস্তাদি থাকবে না, এটা এরকমভাবে ফুলবে, যেহেতু ডিম আছে আর দিয়েছিলাম বেকিং পাউডার, তাই এটা একটু ফুলার জন্য। আর ওই দেওয়াতে কিন্তু এত ফুলা ফুলছে পাতার শিরাগুলি ঢেকে গেছে, তাই পরে আমি আবার অন্য ডিজাইনে বানিয়েছি। এই দেখুন আমার বেশি টাইম নাই বলে আমি এই এরকম একটা হাত দিয়ে একটা বানিয়ে তাকে কেটে কেটে এর থেকে লেচি বানিয়ে আবার আমি এগুলি আমি সব ভেজে নিলাম। দেখুন মানে উপস্থিত বুদ্ধি দিয়ে, আগে তো কোনো দিন এই পিঠাটা বানাইনি, তারপরে যখন বানাচ্ছিলাম এটা সম্পূর্ণ মনের আইডিয়া থেকে যখন বানাচ্ছিলাম মনে হচ্ছিল যে কি একটা অল্প সময়ে পিঠা খাবো, অল্প, এত অল্প সময়ে হয়ে যায় বলার মতো না, এত অল্প সময়ে। আপনারা এটা বানিয়ে ঘরে রাখলে যে কোনো সময় আপনাদের ঘরে যদি কোনো অতিথি আসে, যে কোনো অতিথিকে আপনারা এটা চায়ের সাথে বিস্কুটের সাথে মিষ্টি হিসাবে আপনারা পরিবেশন করতে পারেন, মানে ড্রাই মিষ্টি, এত ভালো লাগবে। এবং নিজের হাতের তৈরি, এবং বাচ্চারা খাক বা ঘরের যে কোনো জনেই খাক, স্বাস্থ্যের পক্ষে কোনো ক্ষতি হবে না। অল্প পয়সায় এবং বেশি করে বানিয়ে স্টোর করে রেখে দিলে ভালোই, বাচ্চাদের প্রায় সময় দেওয়া যায়। বিকালে দিতে পারেন বাচ্চাদের, বা যখন বায়না করবে চকলেট খাওয়ার জন্য তখন আপনারা এটা দিতে পারবেন, চকলেট তখন ভুলেই যাবে। এই দেখেন পরে আমি এরকম করে বানিয়ে নিয়েছি, পরে এই এরকম করে বানিয়ে পরে নিয়েছি। ওরা যতই ফুলক তখন কিন্তু আর ফাটে না। তাহলে বন্ধুরা দেখতে থাকুন সম্পূর্ণ আমার এই পিঠেটি, আজব পিঠেটির রেসিপিটি আমি এই যে বানালাম। বন্ধুরা আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আমি জানি, আমার যে সকল বন্ধুরা আমাকে খুব ভালোবাসেন ওনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং কমেন্টের মাধ্যমেই বলি, কমেন্টের মধ্যেই আপনারা আমাকে সব সময় বলতে থাকেন, তখন আমি বুঝতে পারি। আজও এরকম করে মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন কেমন লাগলো। আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার মনটা খুবই সার্থক হবে, কারণ আমি একদম নতুন ধরনের এই পিঠেটা বানাচ্ছি বন্ধুরা। আর আজকের এই আমার পিঠের রেসিপিটি যে যেখান থেকে দেখছেন, এখানে যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই আমার এই রেসিপিটা পিঠের যদি ভালো লেগে থাকে আপনার কাছে কোনো অংশে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে সবার আগে কিন্তু আপনার কাছেই চলে যাবে, বুঝলেন বন্ধুরা? এই কারণেই আমরা বেল আইকনটি প্রেস করতে বলি। আর বন্ধুরা দেখুন, আমি কড়াইতে তেল গরম করে হাত দিয়ে আবার দেখলামও তেলটা গরম হলো কিনা। যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলি দিতেই পোড়া লেগে যাবে, তাই অল্প গরম অবস্থাতেই আমি দিয়ে দিয়েছি। দেখুন উল্টিয়ে পাল্টিয়ে এগুলিকে এখন ভাজতে হবে। আর এত পরিমাণ ফুলে গিয়েছিল, পাতার শিরাগুলি কেটেছে না, এখান দিয়ে টুকরা হয়ে গেছে, বুঝলেন বন্ধুরা? তারপরে আরেকটা শেপ দিয়ে বানিয়েছিলাম, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে, বলার মতো না। তাই বন্ধুরা আরেকটা কথা কিন্তু বলা বাকি রয়ে গেছে। আমি জানি আমার সকল বন্ধুরা আমাকে লাইক করে, তবুও একটু মনে করিয়ে দিলাম যে যাওয়ার আগে সবাই একটু চেক করে দেখবেন বন্ধুর এই ভিডিওটা দেখলেন যে লাইকটা দিলেন কি না বন্ধুরা। আমি জানি আমার বন্ধুরা খুবই ভালো, খুবই ভালো, আমাকে সব সময় সাপোর্ট করে। এজন্য আমি আমার বন্ধুদের খুব ভালোবাসি এবং যখনই কোনো একটা ভালো কোনো কিছু আমার জীবনে হতে চলছে বা কোনো টেস্টি রেসিপি আমি বানিয়েছি বা পিঠা পুলি, সঙ্গে সঙ্গেই আমি আমার বন্ধুদের সাথে আমি সেটা শেয়ার করে দিই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি শেষের পথে এই পিঠেটির নাম কে দেব বলুন তো বন্ধুরা? আমার কাছে তো মনে হচ্ছে এটা সরভাজার মতো লাগছে, তাই আমি এটার নাম দিলাম সরভাজা পিঠা। হ্যাঁ, যদিও নাই সর, তবুও কিন্তু সরভাজা পিঠা, তাই দিয়ে দেব না বন্ধুরা? আপনারা একটু বলবেন তো? অবশ্যই আপনারা কিন্তু বানিয়ে খাবেন, আমি 100 ভাগ বলতে পারবো। আপনারা খেয়ে বলবেন হ্যাঁ ঠিকই তো, এটা সরভাজা পিঠা। তাহলে বন্ধুরা যাওয়ার আগে একবার বলে দেই আবারও, যে যেখান থেকে দেখছেন দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর ভিডিওগুলি সম্পূর্ণ দেখবেন আর লাইক দেবেন, আর ফেসবুকেও কিন্তু লাইক দেবেন, আর আমার চ্যানেলটি কি করবেন?